জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী দেবীর জয়। নমস্কার, সবাইকে সুস্বাগত জানাই আমাদের Vedic Dharma এই চ্যানেলে। অনেক মানুষ অনেক আয় করার পরেও অর্থ ও মানসিক শান্তির অভাব অনুভব করেন, ফলে হতাশা ও ক্লান্তি আসে জীবনে। এমন পরিস্থিতিতে আপনারা কিছু বিশেষ বিষয় সম্পর্কে জানতে পারবেন। সনাতন হিন্দু ধর্মে ঝাড়ুকে অত্যন্তই গুরুত্ব দেওয়া হয়। এর কারণ হল দেবী লক্ষ্মী ঝাড়ুতে বাস করেন বলে বিশ্বাস রয়েছে। ঝাড়ুতে ভুল করেও পা রাখা উচিত নয় এবং এমনকি যদি কেউ এটির উপর ভুল করেও পা দিয়ে ফেলেন তবে অবিলম্বে ঝাড়ুর কাছে প্রণাম করা উচিত এবং ক্ষমা চাওয়া উচিত। রাতের নিয়ম মেনে এই পাঁচটি টোটকা করলেই বদলাবে ভাগ্য, মিলবে মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ, টাকার বৃষ্টিতে ভিজবে সংসার। এছাড়াও বাস্তুদোষ থেকে বাঁচতে ঝাড়ু কেনার সময়ে এই দিকে বিশেষ নজর দিন আপনারা। যে কোনো রবিবার দিন রাত্রিতে ঘুমানোর আগে ঝাড়ু বা ঝাঁটার মধ্যে শক্ত করে বেঁধে দিন এই একটি জিনিস, টাকা আসবে চুম্বকের মতো, তথা আপনাদের দুর্ভাগ্য দূর হবে, ফিরবে সৌভাগ্য। সেই সঙ্গে আপনাদের বাজে খরচ বন্ধ হবে, অর্থাৎ বাড়তি যেগুলি খরচ রয়েছে সেগুলি বিশেষভাবে বন্ধ হবে। আপনারা একটুকু লক্ষ্য করলেই নিজেরাই দেখতে পাবেন আপনারা মাথার ঘাম পায়ে ফেলে কত পরিশ্রম করে অক্লান্ত কঠোর পরিশ্রম করছেন এবং সেই পরিশ্রমের ফলস্বরূপ আপনাদের যে ন্যায্য মূল্য তা কিন্তু আপনারা পাচ্ছেন না, যার ফলে মনের চাহিদা, ইচ্ছা, আকাঙ্ক্ষা যাই বলুন না কেন তা কিন্তু কোনোভাবেই আপনারা পূরণ করতে পারছেন না, অর্থাৎ পূরণ হচ্ছে না আপনাদের মনোবাসনা। বা আপনারা অক্লান্ত পরিশ্রম করার পরেও আপনাদের বহু কষ্টে উপার্জিত অর্থ সঞ্চয় হওয়ার জায়গায় কোনো না কোনো মাধ্যমে খরচ হয়ে যাচ্ছে। আপনারা শত চেষ্টা করেও সেই অর্থ কিছুতেই নিজের কাছে ধরে রাখতেই পারছেন না। বা অনেক সময় এমনটাও হয় যে আপনারা খুব চেষ্টা করছেন কিন্তু কোনো কাজের সন্ধান পাচ্ছেন না, যে কাজেই যাচ্ছেন সেখানেই কিন্তু অসফলতা ছাড়া আর কিছুই পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনারা দেখবেন অনেক সময় প্রচুর হতাশায় ডুবে যাচ্ছেন, অনেকটাই ডিপ্রেশনে আপনারা চলে যাবেন। এমনটা হতে থাকলে এমনকি চিন্তাভাবনা করার ক্ষমতাও আপনারা হারিয়ে ফেলবেন এক সময়, বা মানসিক দিক থেকে আপনারা প্রচুর ভেঙে পড়বেন। অনেকেই কিন্তু এই রকম পরিস্থিতিতে মানসিক ভারসাম্য পর্যন্ত হারিয়ে ফেলেন। কিন্তু আপনারা কি জানেন কেন এমনটা হয়? শুধু কি গ্রহের ঠিক জায়গায় না থাকার কারণে, অর্থাৎ গ্রহের অবস্থান ঠিক জায়গায় না থাকার কারণে এমন হয়? এমনটা কি হয় এই কারণে?
আপনাদের গৃহে যদি বাস্তুদোষ থেকে থাকে বা আপনাদের জন্মছকে গ্রহের স্থান যদি সঠিক না থাকে বা ধরুন আপনাদের বাস্তু ভিটাতে কেউ কিছু তুকতাক করে রেখেছে, সেক্ষেত্রেও কিন্তু এই রকম নানান সমস্যায় কিন্তু অনেকের পড়তে হয়। সর্বোপরি যে সমস্ত গৃহে বাস্তুর কোনো সমস্যা থাকে সেই গৃহে কিন্তু নেগেটিভ এনার্জি অর্থাৎ অশুভ শক্তি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়, যার ফলস্বরূপ ইতিবাচক শক্তির প্রভাব দিন দিন কিন্তু প্রতিদিন তা কমতে থাকে। অর্থাৎ সেই গৃহে কোনো দেবদেবীর আশীর্বাদ থাকে না, যার ফলে পরিবারের প্রতিটি সদস্যকে নানান রকম সমস্যার মধ্য দিয়ে নিজের জীবনকে অতিবাহিত করতে হয়। কিন্তু আজ আমি এই ভিডিওটির মাধ্যমে এমন একটি মহা শক্তিশালী উপায়ের কথা জানাবো, সেটা আপনারা বিশ্বাসে একটি বার করেই দেখুন। যদি ফলাফল না পান তখন নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না যে এই উপায়টি করে আমি কোনো উপকার পেলাম না, কারণ আমি দৃঢ় বিশ্বাসের সাথে আপনাদের এই কথাটি বলতে পারি যে এই উপায়টি আপনারা যদি মনে নিষ্ঠা, ভক্তি ও বিশ্বাস রেখে করতে পারেন তাহলে একশো পার্সেন্ট গ্যারান্টি অবশ্যই সুফল আপনারা পাবেনই পাবেন। তবে হ্যাঁ, বিশ্বাস কিন্তু অটুট রাখতে হবে। তবে মনে রাখতে হবে কিন্তু বিশেষ করে এই সমস্ত ক্ষেত্রে বিশ্বাস না থাকলে শুধুমাত্র কাজটি আপনি করে ফেললেন তাতেই যে হয়ে গেল তা কিন্তু নয়, তাহলে আপনি সেই কাজে কোনো সফলতা পাবেন না। এরকমটা করা একদমই চলবে না। দৃঢ় বিশ্বাসের সাথে এই কাজটি কিন্তু আপনাদেরকে করতে হবে, তবেই কিন্তু আপনারা একশো পার্সেন্ট সুফল পাবেন। আমাদের বৈদিক ধর্ম অর্থাৎ এই চ্যানেলের আজকের ভিডিওটি খুবই কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, মনোযোগ সহকারে অবশ্যই আপনারা শ্রবণ করবেন। নমস্কার, সবাইকে সুস্বাগত জানাই আমাদের বৈদিক ধর্ম অর্থাৎ সনাতন ধর্মীয় বিষয়ক চ্যানেলে। সকলে কেমন আছেন? নিশ্চয়ই ঈশ্বরের অশেষ করুণায় সকলে ভালো আছেন, সকলে সুস্থ আছেন নিশ্চয় ঈশ্বরের কৃপায়। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন বা এই প্রথমবার ভিডিও দেখছেন তবে বিনীতভাবে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর কমেন্টে ভক্তি সহকারে বা আপনি যদি একজন সনাতনী হয়ে থাকেন তবে একটি বারের জন্য হলেও লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়, বা আপনার পূজনীয় দেবদেবীর নামটি অবশ্যই লিখে যাবেন, লিখতে ভুলবেন না একদমই। ভিডিওর বিষয় অবশ্যই মূল্যবান মতামত জানাতে ভুলবেন না আপনারা। আশা করছি এই ভিডিও থেকে সমৃদ্ধ হবেন। ভিডিওটি একেবারেই স্কিপ করবেন না, সম্পূর্ণই অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করুন। চলুন প্রবেশ করা যাক মূল আলোচনায়। আমাদের বাড়িতে থাকা ঝাঁটা বা ঝাড়ুকে মা লক্ষ্মী দেবীর স্বরূপা বা প্রতীকী বলা হয়েছে।
Vastushastra এ আকৃতি করা হয়েছে। সুতরাং আমাদের প্রত্যেকের জীবনে এই ঝাড়ু বা ঝাঁটা একটা গুরুত্বপূর্ণ স্থান রয়েছে এর। আমাদের চারপাশে যে সমস্ত জিনিসগুলোকে আমরা প্রতিদিন দেখি এবং নাড়াচাড়া করি, সেগুলোর মধ্যেই কিন্তু বিশেষ কিছু পজিটিভ এনার্জি রয়েছে এবং সেগুলো অনেক সময় আমাদের সৌভাগ্যের একটা মাধ্যম হিসাবে কাজ করে থাকে। এবং সেই বিশেষ জিনিস, সেই জিনিসগুলোর মধ্যেই অন্যতম একটি জিনিস হচ্ছে নিত্য প্রয়োজনীয় যে জিনিসটি, আর সেই জিনিসটি হচ্ছে ঝাড়ু বা ঝাঁটা। আপনারা যদি সঠিকভাবে ঝাড়ু বা ঝাঁটার ব্যবহার না করেন বা ঝাড়ু বা ঝাঁটাটিকে সঠিক স্থানে না রাখেন, তাহলে কিন্তু আপনাদের গৃহে প্রচণ্ড বাস্তু দোষ সৃষ্টি হতে পারে তথা মা লক্ষ্মী আপনার উপর রাগান্বিত হতে পারেন। একটা কথা সদা সর্বদাই মনে রাখবেন, যদি জীবনে সর্বদিক থেকে আপনাদের যেমন অশান্তি, ঝুট ঝামেলা, অর্থনৈতিক কষ্ট নেমে আসে, তার মানে বুঝে নেবেন স্বয়ং ঈশ্বর আপনার প্রতি সহায় নন, অর্থাৎ মা লক্ষ্মীর আশীর্বাদ থেকে আপনারা বঞ্চিত। তাই মাতা লক্ষ্মীকে সন্তুষ্ট রাখা আমাদের প্রত্যেকেরই উচিত। শাস্ত্র মতে যে রীতিনীতি নিয়মগুলো রয়েছে সেগুলো সম্পর্কে অল্প বিস্তার হলেও অবশ্যই আমাদের জ্ঞান থাকা উচিত, কিন্তু কিন্তু আমাদের প্রত্যেকেরই সেই বিষয়ে অবশ্যই জানা উচিত। এর ফলে আপনার সংসারে সুখ শান্তি বজায় থাকবে এবং আপনার পরিবারের মঙ্গল হবে। আপনাদের উদ্দেশ্যে আজকে জানিয়ে দেব, যে কোনো রবিবার দিন আপনি যদি আপনার বাড়িতে থাকা ঝাঁটা বা ঝাড়ুর মধ্যে এই একটি জিনিস শক্ত করে বেঁধে দিতে পারেন, তাহলে দেখবেন আপনার ভাগ্যের চাকা খুব দ্রুতই ঘুরবে। তবে আপনি যদি মা লক্ষ্মীর একনিষ্ঠ ভক্ত হয়ে থাকেন এবং মা লক্ষ্মীর কৃপায় যদি আপনি ধন্য হতে চান, তবে অবশ্যই ভক্তিতে একবার কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। এ কথা সত্য যে আমাদের প্রত্যেকের জীবনেই টাকা পয়সার সমস্যা কিন্তু রয়েছেই, আবার অনেকের জীবনে অত্যন্ত বেশি পরিমাণে অর্থকরীর সমস্যা, আর এমন কিছু মানুষও রয়েছে যাদের অল্প বিস্তার হলেও অর্থের প্রয়োজন কিন্তু রয়েছে। তাই আমরা প্রত্যেকেই কিন্তু অর্থপ্রাপ্তি করার জন্য কত কিছুই না করে থাকি। মন্দিরে যাই, ঠাকুরের পূজা অর্চনা করি, আবার অনেকেই যায় তান্ত্রিকের কাছেও। কিন্তু আমরা হয়তো অনেকেই জানি না যে এমন কিছু ছোট ছোট উপায় রয়েছে যা করে মা লক্ষ্মীকে সারা জীবনের জন্য নিজের ঘরে চিরস্থায়ী করে রাখা সম্ভব। এই ঝাঁটা বা ঝাড়ু দিয়ে বাড়ি ঘর দুয়ার আমরা বা আপনারা সবাই পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকি। বাড়ির যাবতীয় নোংরা আবর্জনা এই ঝাড়ুর মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। কিন্তু শুধুমাত্র কি এই ঘর বাড়ি ঘর দুয়ার ঝাড়ু দিয়েই পরিষ্কার করা হয়? তা কিন্তু নয়। আমাদের গৃহে যে নেগেটিভ এনার্জিগুলো রয়েছে বা আমাদের গৃহে যেরূপ নেগেটিভ এনার্জির জিনিসপত্র রয়েছে, এইরূপ জিনিসগুলোকে আমরা কিন্তু এই ঝাড়ু বা ঝাঁটার মাধ্যমে বাইরে বের করে দিয়ে থাকি। তথা এই ঝাড়ু বা ঝাঁটার মাধ্যমে আপনারা ঘরের অলক্ষ্মীকে বিদায় জানাচ্ছেন। সুতরাং এই ঝাঁটা বা ঝাড়ুকে কখনোই অবহেলার চোখে দেখবেন না। এরপরে আমরা প্রত্যেকেই জেনে নিব যে রবিবার রাত্রে ঘুমানোর আগে ঝাঁটার মধ্যে কোন সেই বিশেষ জিনিসটি শক্ত করে বেঁধে দেবেন, যার ফলে আপনাদের গৃহে সদা সর্বদাই মা লক্ষ্মী চিরস্থায়ীভাবে বসবাস করবেন মা লক্ষ্মীর নাম করে। হ্যাঁ, আপনারা মা লক্ষ্মীর নাম করে ঝাড়ু বা ঝাঁটাটি আপনারা যেখানটি ধরে ঝাড়ু দেন, অর্থাৎ যে স্থানটি ধরে আপনারা ঝাড়ু দেন সেই হাতলের দিকের জায়গাটি একটি সাদা সুতো শক্ত করে বেঁধে দেবেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, একটি পরিষ্কার শুদ্ধ সাদা সুতো যেটা আপনারা বাজার থেকে কিনে আনবেন এবং সেই সুতোটি আপনারা বেঁধে রাখবেন আপনার বাড়ির ঝাড়ু বা ঝাঁটার হাতলে। দেখবেন আপনার সৌভাগ্য সুনিশ্চিতভাবে ফিরে আসবেই আসবে। একই সাথে আমি আপনাদেরকে আরও একটি বিশেষ বিষয় জানিয়ে রাখব, আপনারা এই ঝাড়ু বা ঝাঁটাটি কেনার ক্ষেত্রে মঙ্গলবার, শনিবার এবং রবিবারের দিন ভুল করেও আপনারা ঝাঁটা বা ঝাড়ু ক্রয় করবেন না। আপনারা এই তিনটা দিন বাদ দিয়ে সপ্তাহের যে কোনো দিনেই ঝাড়ু বা ঝাঁটা বাড়িতে কিনে আনতে পারেন, এতে কোনো রকম অসুবিধা নেই। এই ঝাঁটা বা ঝাড়ু শুধুমাত্র বাড়িতে রাখলেই হয় না, এই ঝাড়ু বা ঝাঁটাটি আপনারা যথাযথ গুরুত্ব সহকারে আপনাদেরকে রাখতে হবে। তাই এই ঝাড়ু বা ঝাঁটাকে আপনারা বাড়ির মধ্যে কখনোই দাঁড় করিয়ে রাখবেন না, সবসময় শুয়ে রাখবেন। এবং একই সঙ্গে আপনি আরেকটি কাজ করবেন যা আমি আপনাদেরকে জানিয়ে রাখছি। আপনারা এই ঝাড়ু বা ঝাঁটাকে প্রতিদিন রাতে ঘুমানোর আগে আপনারা আপনার বাড়ির যে সদর দরজা, সেই দরজাটিকে বন্ধ করে সেই দরজার সামনে আপনারা শুয়ে রাখতে পারেন। আপনারা সবার প্রথমে ওই দরজাটিকে বন্ধ করুন, তারপরে আপনারা আপনার বাড়ির ঝাড়ু ও ঝাঁটাকে দরজার সামনে শু করিয়ে রাখবেন। এর ফলে দেখবেন আপনার উন্নতি এবং আপনার আর্থিক সৌভাগ্য কেমন চমকে উঠবে তা আপনারা হয়তো কখনোই কল্পনা করতেই পারছেন না বা কল্পনা করতেই পারেননি। Vastushastra অনুযায়ী ঝাড়ু বাড়ির দক্ষিণ পশ্চিম, পশ্চিম বা উত্তর পশ্চিম দিকে রাখা অত্যন্তই শুভ, যা আর্থিক স্থিতি বাড়ায় এবং অর্থ অপচয় কমায়। দক্ষিণ পূর্ব দিকে ঝাড়ু রাখা উচিত নয়, কারণ এটি নেতিবাচক শক্তি ছড়িয়ে দিতে পারে। ঝাড়ু সবসময় ব্যবহার করার পর তার নির্দিষ্ট স্থানে রাখুন এবং যেখানে সেখানে আপনারা ফেলে রাখবেন না, অবশ্যই বিষয়টি মনে রাখবেন। মানুষ অনেক আয় রোজগার করার পরেও অর্থ ও মানসিক শান্তির অনুভব করেন, ফলে হতাশা ও ক্লান্তি আসে জীবনে। এমন পরিস্থিতিতে কিছু রাত্রিকালীন জ্যোতিষ টোটকা বিশেষভাবে কার্যকর হতে পারে। এগুলি গোপনে এবং বিশ্বাস রেখে করলে জীবনে সুখ, শান্তি ও অর্থের প্রাপ্তি হতে পারে বলে জ্যোতিষীদের মতামত। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সন্ধ্যায় মা লক্ষ্মী ও কুবের দেবের পূজার সময় পাঁচটি গোমতী চক্র নিন। চন্দন বা কেশর দিয়ে তাতে মা লক্ষ্মীর নাম লিখে তা মা লক্ষ্মীর আসনেই রাখুন। তারপর লাল কাপড়ে বেঁধে আলমারি বা তিজোরির ধনের জায়গায় আপনি রেখে দিন, অর্থাৎ ক্যাশ বাক্সেও আপনি রেখে দিতে পারেন। এতে ধন ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আপনার বাড়ির ঠাকুর ঘরে প্রতিদিন ঘিয়ের প্রদীপ বা তেলের প্রদীপ প্রজ্বলিত করুন, তা অত্যন্তই শুভ ও ফলদায়ক বলা হয়েছে। এটি জীবনে ধনের আগমন ঘটায় ও নেতিবাচক শক্তি দূর করে। জ্যোতিষ শাস্ত্র অনুসারে যেখানে টাকা পয়সা রাখা হয় সেখানে লাল সুতো বাঁধা খুবই শুভ। এটি ধনলাভের সম্ভাবনা তৈরি করে এবং অর্থ স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। ঝাড়ুর নিচে রূপোর কয়েন রাখা। ঝাড়ুর নিচে একটি রূপোর কয়েন রেখে দিলে ধন আগমনের বৃদ্ধি পায়। এতে সংসারে আর্থিক অবস্থা মজবুত হয় এবং দুর্ভাগ্য কেটে যায় বলে বিশ্বাস করা হয়। সন্ধ্যাবেলায় তুলসী গাছের সামনে ঘিয়ের প্রদীপ আপনারা জ্বালাতে পারেন, তা অত্যন্ত শুভ হবে আপনাদের জন্য ও পবিত্র বলে মানা হয় এটি। এতে বাড়ির চারপাশে অশুভ শক্তি ছড়িয়ে পড়ে, যা মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপায় তা বিনাশ হয়ে যায়। হলুদের তিলক কপালে লাগিয়ে মা লক্ষ্মীর আসনের সামনে বসালে তা সৌভাগ্যের চিহ্ন হয়। কৌড় অর্থাৎ শাক জাতীয় বস্তু মা লক্ষ্মীর প্রতীক হিসাবে বিবেচিত করা হয় এবং ধনের বৃদ্ধি ঘটে মা লক্ষ্মীকে শঙ্খ অর্পণ করলে। গোপনীয়তা ও বিশ্বাস কিন্তু অপরিহার্য। এই সমস্ত টোটকা বা উপায় করার সময় অবশ্যই খেয়াল রাখুন যেন কেউ না দেখে এবং যেন কেউ আপনাকে বাধা না দেয়। অবশ্যই মনে রাখবেন, বিশ্বাস ও নিষ্ঠা থাকলেই এই রাত্রিকালীন টোটকাগুলি আপনারা করতে পারেন। সত্যিই সৌভাগ্য পরিবর্তনের কারণ হতে পারে আপনার জন্য। আর যদি মনে বিশ্বাস না থাকে তাহলে এই উপায় বা টোটকা একদমই করতে যাবেন না। কিন্তু রাত্রিকালীন কিছু বিশেষ টোটকা যেমন গোমতী চক্র, তুলসীর প্রদীপ এবং রূপোর কয়েন ব্যবহারে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ হয় এবং জীবনে অর্থের স্থায়িত্ব আসে। এগুলি অবশ্যই নিষ্ঠা সহকারে ও গোপনে করতে হবে। এবারে আপনারা জানবেন ঝাড়ু নিয়ে বিশেষ কিছু সতর্কতা। ঝাড়ু ভেঙে গেলে নতুন ঝাড়ু কেনার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে শুক্ল পক্ষে যেন নতুন ঝাড়ু কেনা না হয়, অর্থাৎ নতুন ঝাড়ু সবসময় কৃষ্ণপক্ষে কেনা তা অত্যন্তই শুভ আপনার জন্য। শুক্লপক্ষে ঝাড়ু কেনা অশুভ বলেই কিন্তু বিবেচিত হয়। যে ঝাড়ু বা ঝাঁটাটি ভেঙে গিয়েছে অর্থাৎ আর কাজে লাগবে না, ফেলতে হবে তা কোনো শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার বা কোনো বিশেষ ভালো তিথিতে কিন্তু সেই ঝাড়ু ফেলতে নেই। আপনারা অবশ্যই ঝাড়ু কিন্তু পূর্ব দিকে আপনারা রাখবেন না, ঝাড়ু অবশ্যই আপনারা বিশেষ করে পশ্চিম দিকে আপনারা ঝাড়ু রাখবেন, উত্তর পূর্ব দিকে কিন্তু ঝাড়ু রাখতে নেই, বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। সূর্যাস্তের পর ঝাড়ু দেওয়া খুব খারাপ বলে মানা হয়। এইরকম উল্টো দিকে সূর্যোদয়ের সঙ্গে ঝাড়ু দেওয়া খুবই শুভ, এতে আর্থিক উন্নতি হয় দ্রুত। কিন্তু আপনারা ভুল করেও সূর্যাস্তের পর রাত্রিতে ঝাড়ু একদমই দেবেন না। পুরনো ঝাড়ু সরিয়ে নতুন ঝাড়ু কিনে ব্যবহার করতে চাইলে Vastushastra এ বেশ কিছু নিয়ম রয়েছে, অবশ্যই তা আপনারা মেনে চলবেন। যেগুলি আপনাদের সাথে তুলে ধরা হলো অবশ্যই আপনারা মেনে চলুন সেই সমস্ত বিষয়গুলি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী দেবীর জয়। তো মূলত এটাই ছিল আমাদের VedicDharma চ্যানেলের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী দেবীর জয় লিখতে বা আপনার আরাধ্যের নামটি লিখতে একদমই ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর প্রসঙ্গে।